আসসালামু আলাইকুম ঢাকা থেকে আরিব আপু আমাদের কাছে একসাথে দুইটা স্কুপ অর্ডার করেছে এখন দুইটা স্কুপের মূল্য চৌদ্দশো পঞ্চাশ টাকা একশো টাকা অ্যাডভান্স করে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে তো দেখা যাক কাপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে ডেলিভারি চার্জ একদম ফ্রি ডেলিভারি চার্জ অফার ফ্রি এটা কিন্তু বাড়ানো হয়েছে অফারটা তিন তারিখ পর্যন্ত আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা উপলক্ষে তিন তারিখ পর্যন্ত এই অফারটা বাড়ানো হয়েছে যারা এখন পর্যন্ত স্কুপ এবং সারপ্রাইজ বল নাইট তারা কিন্তু এই অফারটা মিস করবেন না এখনই কিন্তু সুযোগ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনারা একটা স্কুপ দুইটা স্কুপ অথবা সারপ্রাইজ বন নিতে পারেন আমাদের কাছ থেকে এখন এক স্কুপের মূল্য আটশো টাকা এবং দুই স্কুপের মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং সারপ্রাইজ বলার মূল্য ষোলোশো টাকা শুধুমাত্র আটশো চোদ্দোশো পঞ্চাশ এবং ষোলোশো টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এক্সট্রা করে এরকম ডেলিভারি চার্জ দিতে হবে না তবে অবশ্যই টোটাল টাকা থেকে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে হাতে দিতে হবে তাই যারা এখনও স্কুপ এবং সারপ্রাইজ বল ট্রাই করে দেখেন নাই তারা কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন যারা এখনও নেন নাই স্কুপ এবং সারপ্রাইজ বল তারা কিন্তু দ্রুত আমাদের কাছে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এখানে দুইটা চকলেট আপকে অর্ডার পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ